সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। এটা যানবাহনে উঠলে, ঘোড়া, গাড়ি, প্লেন, নৌকা, শিপ, এই দোয়াটা পড়ার কথা আল্লাহ পাক কোরআনে শিখিয়ে দিয়েছেন। 42 নম্বর সূরা, সূরা যুখরুফ, 13 নম্বর আয়াত। এই দোয়াটা পড়ার কথা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এর অর্থ হচ্ছে যে পবিত্র মহান সেই সত্তা যিনি এই সমস্ত যানবাহনগুলিকে আমাদের নিয়ন্ত্রণে এনে দিয়েছেন, তা না হলে এগুলিকে নিয়ন্ত্রণে আনা আমাদের পক্ষে সম্ভব হতো না। এই যে, যে কোনো যানবাহন উঠলে এই দোয়াটা আমরা পড়ব, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। পবিত্র মহান সেই সত্তা যিনি এই যানবাহনগুলিকে আমাদের আয়ত্তে এনে দিয়েছেন, তা না হলে আমাদের পক্ষে এগুলিকে নিয়ন্ত্রণ করা সম্ভব হতো না। এই দোয়া পড়লে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আর একটা জিনিস, বাইরে কোথাও গেলে অবশ্যই নামাজের বিরতি দেয় এমন গাড়িতে উঠবো আমরা। নামাজের বিরতি দেয় এরকম গাড়িতে উঠবো, অথবা বাধ্য করবো, এদেরকে বলবো যে আমাদের নামাজের বিরতি দিতে হবে, এটা আল্লাহর অর্ডার। আর যারা দেবে না তাদের ব্যাপারে, এটা মার্শা গাড়ি, এরকম আরও কয়েকটা গাড়ি আছে যেগুলিতে নামাজের বিরতি দেয়। আল্লাহ আমাদের সকলকে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করুন। কারণ গাড়িগুলিকে ড্রাইভারের পক্ষে নিয়ন্ত্রণ করা কোনো পক্ষেই সম্ভব নয়। ড্রাইভার বলেন, পাইলট বলেন, এগুলি নিয়ন্ত্রণ করে মহান আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে পৌঁছার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।